হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের জন্য ইতিহাসের দুই নম্বরে প্রশ্ন নিয়ে আলোচনা করব। Part one, part two, part three এইভাবে আমি আলোচনা করব। আজকে পার্ট ওয়ানের সাজেশন আলোচনা করব। তো সবার আগে বলে রাখি, ইতিহাসে কিন্তু তোমরা জানোই প্রচুর প্রশ্ন রয়েছে দু নম্বরের এবং শর্ট নম্বরের। তার মধ্যে থেকে ইতিহাসের বিশিষ্ট শিক্ষক স্যার সুমন রয় তোমাদের জন্য দু নম্বরের সাজেশনটি আলোচনা করে দিয়েছেন আমাদের সামনে। আমরা তোমাদের সামনে তুলে ধরছি সাজেশনটি। তো অবশ্যই অবশ্যই কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে, যে সমস্ত কোশ্চেনগুলো তুলে ধরা হচ্ছে তোমাদের সামনে। যদি এখান থেকে কোনো প্রশ্ন বাদ দিয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে। এখান থেকেই তোমরা কিন্তু কমন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা দু নম্বর প্রশ্ন কমন পাবেই পাবে, প্লাস এর সাথে তোমরা শর্ট কোশ্চেনও কমন পেয়ে যাবে। এবং আট নম্বর চার নম্বরের জন্য অলরেডি আমাদের ভিডিও পোস্ট করা হয়েছে ইতিহাসের, তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখে নেবে। এবং অন্য অন্য অধ্যায়ের সাজেশন আলোচনা করা হয়ে গেছে, বাকি যেগুলো আছে সেগুলি করে দেওয়া হবে খুব তাড়াতাড়ি। তো তোমাদের এবং তোমাদের স্কুলের টিচার, টিউশন টিচার যে সমস্ত প্রশ্নগুলি দিয়েছেন, গুরুত্বপূর্ণ বলেছেন, সেগুলি তো অবশ্যই করবে। তার সাথে যে সমস্ত কোশ্চেনগুলো আমরা প্রোভাইড করছি ইউটিউবে সেগুলি কিন্তু অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে, একবার হলেও দেখে যাবে। টেস্ট এবং ফাইনালটে উভয়ই কমন পাবে, তোমরা টেস্টে দেখে নেবে কতটা কমন আসছে। আজকে আমি আলোচনা করব তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় থেকে তোমাদের দু নম্বরের একটি প্রশ্ন আসবে এবং দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের দু নম্বরের একটি প্রশ্ন আসবে। তো যে সমস্ত কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে বলা হচ্ছে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে, একবার হলেও দেখবে, বারবার বলছি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তোমরা দেখে নাও। তো এক নম্বর কোশ্চেন তোমরা প্র্যাকটিস করবে, স্থানীয় ইতিহাস বলতে কি বোঝো, স্থানীয় ইতিহাসের গুরুত্ব, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দু নম্বর, সরকারি নথিপত্র কি, সরকারি নথিপত্রের গুরুত্ব। তিন নম্বর, আত্মজীবনী ও স্মৃতিকথা কি এবং আত্মজীবনী ও স্মৃতিকথার পার্থক্য, দুটি পার্থক্য পড়ে রাখবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত কোশ্চেনগুলোতে স্টার মার্ক দেওয়া আছে সেগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। চার নম্বর, নতুন সামাজিক ইতিহাস কাকে বলে, অথবা এই কোশ্চেনটাকে দিতে পারে যে সামাজিক ইতিহাস কি, অথবা আসতে পারে সামাজিক ইতিহাসের গুরুত্ব, খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু চার নম্বরের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, অবশ্যই কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, অ্যানাল স্কুল কি। ছ নম্বর, ইতিহাস কি। সাত নম্বর, জাতীয়তাবাদী ইতিহাস চর্চা কি। আট নম্বর, দৃশ্য শিল্পের ইতিহাস কি। ন নম্বর, পরিবেশের ইতিহাস বলতে কি বোঝো, পরিবেশের ইতিহাসের গুরুত্ব অবশ্যই কিন্তু দেখবে, গুরুত্বপূর্ণ আছে। দশ নম্বর, শিল্পচর্চার ইতিহাস বলতে কি বোঝো। এগারো নম্বর, কোন সময়কে কেন বঙ্গদর্শনের যুগ বলা হয়। বারো নম্বর, নারী ইতিহাস বলতে কি বোঝো, নারী ইতিহাসের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। তেরো নম্বর, ভারত পরিবেশ রক্ষার দুটি আন্দোলনের নাম লেখো, ভারতে পরিবেশ রক্ষার দুটি আন্দোলনের নাম লেখো। চোদ্দ নম্বর প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাসের সঙ্গে আলোকপাত করেছেন এমন কয়েকজন গবেষকের নাম লেখো, অর্থাৎ যে কোনো দু থেকে তিনজন গবেষকের নাম পড়ে রাখবে তোমরা। পনেরো নম্বর খুবই গুরুত্বপূর্ণ, রাইট টু ইনফরমেশন আর্টিকেল বা তথ্য জানার অধিকার আইন কি, খুবই গুরুত্বপূর্ণ। ষোলো নম্বর প্রশ্ন, কে কেন বীরাষ্টমী ব্রত পালন করেন।
সতেরো নম্বর, ব্রিটিশ সরকার কেন আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করে দেয় বা বন্ধ করে দিয়েছিলেন? অবশ্যই দেখবে। নেক্সট কোশ্চেন চলে যাব। নেক্সট তোমাদের আঠেরো নম্বর প্রশ্ন যেটা প্র্যাকটিস করবে সেটা হচ্ছে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? উনিশ নম্বর, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব কী? কুড়ি নম্বর, কয়েকটি ইতিহাস সহায়ক আত্মজীবনীর উদাহরণ দাও। একুশ নম্বর, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব লেখো। বাইশ নম্বর গুরুত্বপূর্ণ, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কি, এটা আগেই বললাম। তেইশ নম্বর, পরিবেশ বিষয়ক দুটি ইতিহাস গ্রন্থের নাম লেখো। চব্বিশ নম্বর, বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস চর্চা বিষয়ক কয়েকটি গ্রন্থের নাম লেখো। অর্থাৎ যে কোনো দু থেকে তিনটি পড়ে রাখবে গ্রন্থ, ঠিক আছে, যেহেতু দু নম্বরের তিন থেকে দুটি পড়লেই ইনাফ। পঁচিশ নম্বর, চিকিৎসাবিদ্যার ইতিহাস চর্চা বিষয়ক কয়েকটি গ্রন্থের নাম লেখো। ছাব্বিশ নম্বর গুরুত্বপূর্ণ, বাংলা চলচ্চিত্রের দুজন বিখ্যাত পরিচালকের নাম লেখো। সাতাশ নম্বর, ইতিহাস চর্চায় ফটোগ্রাফির গুরুত্ব লেখো। আঠাশ নম্বর, খেলার ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দে বিখ্যাত কেন? উনত্রিশ নম্বর, মার্ক্সবাদী ইতিহাস চর্চা বলতে কী বোঝো, গুরুত্বপূর্ণ। তিরিশ নম্বর, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? এবং একত্রিশ নম্বর, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো? তো এই একত্রিশটা প্রশ্ন রেখেছেন স্যার তোমাদের জন্য দু নম্বরের, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কোনো কোশ্চেনে বাদ দেওয়ার চেষ্টা করবে না। যারা হ্যান্ডরাইটিং বুঝতে পারছো না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, এবং বানানে কোথাও যদি ভুলটাটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবা, কারণ আমি ইতিহাসের শিক্ষক না, সেক্ষেত্রে ভুল হতেই পারে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু নোটগুলি করে নেবে, যারা বুঝতে পারছো অবশ্যই কপি করে নাও, খুব ভালো করে মন দিয়ে প্র্যাকটিস করো এখন থেকে। নেক্সট অধ্যায় দ্বিতীয়, এই অধ্যায় থেকে যে সমস্ত কোশ্চেনগুলো করতে হবে দেখে নাও। তোমাদের দ্বিতীয় অধ্যায় এক নম্বর প্রশ্ন, কার সময়ে কবে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়? কার সময়ে কবে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, খুবই গুরুত্বপূর্ণ। দু নম্বর, কলকাতা মেডিকেল কলেজ কে প্রতিষ্ঠা করেন এবং কত সালে? এই দুটার মধ্যে একটি প্রশ্ন আসবেই দু নম্বরে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খুব ভালো করে প্র্যাকটিস করবে। তিন নম্বর, লালন ফকির কেন স্মরণীয়, খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বরের জন্যও কিন্তু এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে। চার না আসলে দুই আসবে, দুই না আসলে চার আসবে, খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বর, বিজয়কৃষ্ণ গোস্বামী স্মরণীয় কেন? পাঁচ নম্বর, তিন আইন কি? ছ নম্বর, কে কবে বিধবা বিবাহ আইন পাশ করেন? সাত নম্বর, হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন? খুবই গুরুত্বপূর্ণ, এটি দু নম্বরে না আসলে চার নম্বরে অবশ্যই আসবে। হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন বা হাজী মোহাম্মদ মহসিন স্মরণীয় কেন? আট নম্বর, একাডেমিক অ্যাসোসিয়েশন কে কবে প্রতিষ্ঠা করেন? নয় নম্বর, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন?
দশ নম্বর, কাদম্বিনী গাঙ্গুলি স্মরণীয় কেন? এগারো নম্বর, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? বারো নম্বর, ডেভিড হেয়ার স্মরণীয় কেন? তেরো নম্বর, শ্রীরামপুর ত্রয়ী কারা ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা প্রবল রয়েছে। শ্রীরামপুর ত্রয়ী কারা ছিলেন? চোদ্দো নম্বর, মেকলে মিনিট কি অথবা ম্যাকলে প্রস্তাব কি, এভাবেও আসতে পারে, গুরুত্বপূর্ণ রয়েছে। পনেরো নম্বর, কবে কারা হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? ষোলো নম্বর, কে কেন কবে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন? গুরুত্বপূর্ণ, কে কেন কবে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন? নেক্সট প্রশ্ন সতেরো নম্বর দেখে নাও। তো এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। সতেরো নম্বর হচ্ছে উড এর ডেসপ্যাচ কি? আঠেরো নম্বর, কবে কেন উড এর নির্দেশনামা জারি হয়? খুবই গুরুত্বপূর্ণ। উনিশ নম্বর, কাউন্সিল অফ এডুকেশন কি? কুড়ি নম্বর, প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব কি? একুশ নম্বর, হার্ডিঞ্জের ঘোষণা কী কারণে বিখ্যাত? বাইশ নম্বর, কে কবে General Committee of Public Instruction প্রতিষ্ঠা করেন? তেইশ নম্বর, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী কাদের বলা হয়? এর সাথে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীর পার্থক্য অবশ্যই দেখবে দুটি। চব্বিশ নম্বর, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? পঁচিশ নম্বর, দেশীয় শিক্ষা বলতে কী বোঝো? ছাব্বিশ নম্বর, গ্রামবার্তা প্রকাশিকা কে কবে প্রকাশ করেন? তিনি সুপরিচিত ছিলেন কি নামে? গুরুত্বপূর্ণ রয়েছে। সাতাশ নম্বর, কে কবে নীলদর্পণ নাটক রচনা করেন? আঠাশ নম্বর, কে কবে হুতুম পেঁচার নস্কা গ্রন্থটি প্রকাশ করেন? উনত্রিশ নম্বর, হুতুম পেঁচার নস্কা এরূপ নামকরণের কারণ কি? অর্থাৎ তিরিশ নম্বর প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা বিখ্যাত কেন? একত্রিশ নম্বর, কে কবে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রকাশ করেন? বত্রিশ নম্বর কোশ্চেন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রকাশের উদ্দেশ্য কী ছিল? তেত্রিশ নম্বর কোশ্চেন, কে কবে বামাবোধিনী পত্রিকা প্রকাশ করেন? চৌত্রিশ প্রশ্ন, নেক্সট তোমাদের যেটা প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে বামাবোধিনী সভার দুটি উদ্দেশ্য লেখো। বামাবোধিনী পত্রিকা প্রকাশের উদ্দেশ্য কী ছিল? গুরুত্বপূর্ণ। ছাব্বিশ নম্বর, সাধারণ জ্ঞানোপার্জিকা সভা কী? সাঁইত্রিশ নম্বর কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, উনিশ শতকের বাংলার নবজাগরণ বলতে কী বোঝো? আটত্রিশ নম্বর প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা ও তত্ত্ববোধিনী পত্রিকা বলতে কী বোঝো? উনচল্লিশ নম্বর, স্বামী বিবেকানন্দের নব্য বেদান্তবাদ কী? চল্লিশ নম্বর প্রশ্ন, ইটালির রেনেসার সঙ্গে বাংলার নবজাগরণের দুটি সাদৃশ্য ও দুটি বৈসাদৃশ্য লেখো। এখানে যে কোনো একটা দিতে পারে, হয় সাদৃশ্য অথবা বৈসাদৃশ্য। যে ইটালির রেনেসার সঙ্গে বাংলার নবজাগরণের দুটি সাদৃশ্য লেখো অথবা দুটি বৈসাদৃশ্য লেখো। তো এই চল্লিশটা ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন দু নম্বরের। এখান থেকে তোমরা যে দু নম্বরের কোশ্চেনে শুধু কমন পাবে এটা না, শর্ট কোশ্চেনেও কিন্তু কমন পাবে। তো অবশ্যই কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীতে আমরা নেক্সট অধ্যায়ের সাজেশন নিয়ে আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকবে।